আসসালামু আলাইকুম। আমি বুঝতে পারছি না এ জাতির আমাদের ভাগ্যে কি স্পষ্ট সুন্দর কোনো কিছু কি নেই? আমরা একদিকে গর্বিত ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেবের জন্য, উনি এখন আমাদের রাষ্ট্র পরিচালনার মহান দায়িত্ব পালন করছেন। কিন্তু এই আমরা আমার এই বাঙালি জাতির এই বাংলাদেশি যারা আছি, আমাদের হাজারো সমস্যা। এর একটা বড় কারণ যেটা আমরা কখনো স্পষ্ট করে কথা বলতে পারি নাই, প্রতিবাদের কথা এই জাতি বলতে পারে না, বললেই মুখ চেপে ধরে। যেমন এর আগে যে গভর্নমেন্ট ছিল সে থাকা অবস্থায় আমরা কথা বলতেই পারি নাই। হ্যাঁ, এখন আমাদের এই অধিকারের কথাটা, আমাদের যেটা চাওয়া, এই কথাগুলো এখন বলার একটা সুযোগ আসছে। এর জন্য আমি ধন্যবাদ জানাই এদেশের ছাত্র সমাজ এই ব্যবস্থাটা করে দিয়েছেন। আমরা সবাই এর পিছনে সমর্থন দিয়েছি, সচেতন জাতি যারা আছেন সবাই সমর্থন দিচ্ছে। এখন মূলত যে কথাটা বলতে চাচ্ছি, হাজারো এ ধরনের সমস্যা আছে। এই সমস্যার ভিতরে আমাদের গ্যাস, আমাদের জাতীয় সম্পদ, আমাদের কেন বাড়িতে বাড়িতে যে পাইপ দিয়ে যে গ্যাসের ব্যবস্থাপনা, এই এই ব্যবস্থাটার ভিতরে আমার কাছে মনে হচ্ছে একটা ছন্দপতন ঘটেছিল। না হয় আমাদের ট্যাক্সের টাকা দেওয়া এই রাস্তা রোডঘাট কেটে একজনের বাড়ির ভিতরে একটি পাইপ দিয়ে গ্যাস দেয়, এটা দেখা যায় একজনের রাইজারের প্রবলেম হয়েছে, একজনের অফিসে কাগজে ঠিকমতো সেই নাম ওঠে নাই, আবার দেখা গেল একজনে পেয়েছে তার গ্যাস অপচয় হচ্ছে। এই যে একটি ছন্দপতন, আমার জাতীয় সম্পদ এভাবে নষ্ট হচ্ছে। এবং তার চেয়ে বড় কথা হলো যে আপামর জনসাধারণ সবাই কিন্তু এই গ্যাসটা পাচ্ছে না। এখন যেটা বলতে চাচ্ছি মূলত, এক সিলিন্ডার গ্যাস আমাকে কিনতে হচ্ছে পনেরোশো টাকা দিয়ে, আবার অনেক এলাকায় গ্যাস পাচ্ছি না, আবার অনেক এলাকায় দেখা গেল লাইন আছে, উনি বিল দেয় কিন্তু গ্যাস পাইতেছে না। এটা একটা। তো এই ব্যবস্থাপনার যে ছন্দপতন ঘটে আমাদের জাতীয় প্রত্যেকটা কাজই এমন ছন্দপতন আছে, আমি এক হাজার দেখাইতে পারবো। আমি শুধু আজকে শুধু গ্যাস নিয়ে দুটি কথা বলতে চাই সারা জাতির কল্যাণে। সেটি হলো আমাদের যে গ্যাস সিলিন্ডারের যে ব্যবস্থাটা, এটাকে আরো আধুনিক করে আমাদের জাতীয় সম্পদ গ্যাস, এটাকে সিলিন্ডারে রূপান্তরিত করা হোক, সিলিন্ডারগুলো আরো ডেভেলপ করা হোক, এক। এবং এই গ্যাস পাঁচশো থেকে ছয়শো টাকার ভিতরে নিয়ে আসতে পারেন। আমার মনে হয় আমাদের এখন যারা আছেন নেতৃবৃন্দ, তারা জাতির কল্যাণে অন্তত এমন একটি কাজ করে যাক যেটা সারা জাতি মনে করবে। এর একটা পয়েন্ট হতে পারে যে এই গ্যাস, সেটা হলো এটিকে যদি সিলিন্ডারে রূপান্তরিত করা হয় তাহলে বারো কেজির গ্যাস, এটা শুধু সিলিন্ডারের জন্যই হয়তো পাঁচ হাজার ছয় হাজার টাকা যেটা নেবে সিলিন্ডার চার্জ, আধুনিক সিলিন্ডার দিতে হবে। এই একটি উদ্যোগ। এবং গ্যাসের প্রাইস থাকবে পাঁচশো থেকে ছয়শো টাকা। প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে যদি সরকার চায় তিনটা বা চারটা করে ডিস্ট্রিবিউটারশিপ দিয়ে দিবেন। এই ডিস্ট্রিবিউটারশিপের বাইরে কেউ সেল করতে পারবে না। এবং এই ডিস্ট্রিবিউটারশিপ আলাদের কাছ থেকে দেখা গেল দুই কোটি বা তিন কোটি টাকা তারা সিকিউরিটি মানি নিবে এবং সরকার যে রেট ধরে দেবে, ধরেন পাঁচশো করে যদি দেয় সে সাড়ে পাঁচশো টাকা বিক্রি করবে, টেন পার্সেন্ট লাভ। যদি এর উপরে যদি বিক্রি করে, অর্থাৎ দুর্নীতি যদি তারা করতে চায়, তাহলে তার সিকিউরিটি মানি বাজেয়াপ্ত এবং ওই নামের ওই বংশর কেউ কখনো আর এই ডিস্ট্রিবিউটারশিপ পাবে না। এটা যদি বিধান করে যদি দেওয়া হয় তাহলে দুর্নীতি থাকতো না এবং গ্যাসটা আপামর জনসাধারণ সবাই পেত। আমি তো মনে করি বাড়িতে বাড়িতে গ্যাস লাইন যে দেওয়ার উদ্যোগ যখন যেই মহারথী নিয়েছিলেন, এটা জাতির একটি ক্ষতির একটি কারণ। কারণ এই গ্যাস দিয়ে বাড়িতে আগুনের অ্যাক্সিডেন্ট ঘটে, এই গ্যাস অপচয় হয়েছে, কোটি কোটি টাকার রাস্তা কেটে কেটে এক এক বাড়িতে নিয়ে গ্যাস লাইন দিয়েছেন। এটা কোনো সিস্টেম না। আমাদের জাতীয় সম্পদ গ্যাস, এটাকে জাতি কেন সুলভ মূল্যে পাচ্ছে না? এটা যদি চায় সরকারি একটি কাজ করে দৃষ্টান্ত সৃষ্টি করতে পারে। আমি এর পরবর্তীতে আবারও আসব। এ প্রসঙ্গের পর আরো অনেক এরকম আছে যেটা জাতীয় কল্যাণে অনেক বড় বড় ভূমিকা রাখা যায়। আমি সরাসরি দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি আমাদের মহামান্য বর্তমান প্রধান উপদেষ্টা যাতে এই বিষয়টাকে অন্তত ইন্টারফেয়ার করে, আপামর জনসাধারণ সবার জন্য গ্যাস নিশ্চিত করা এবং এই গ্যাস সিলিন্ডার জাত করে যাতে পাঁচশো টাকা সরকারি রেট এবং এটাকে রিটেল প্রাইস থাকবে এর থেকে টেন পার্সেন্ট বেশি, ব্যাস এই এর মধ্যে যাতে থাকে। এরকম অনেক সমস্যা একের পর এক আমি বলবো যদি আমাকে আল্লাহ তৌফিক দেয়। জাতির কল্যাণে আমার এই যে ইউটিউব চ্যানেল আপনারা দেখ দেখলে বুঝতে পারবেন যে আমি জাতির কল্যাণে দু চারটা কথা বলতে চাচ্ছি। আমাদের সুন্দর কাজগুলো করার তৌফিক দেখ, সারা জাতিকে আল্লাহ হেফাজত করুক। আল্লাহ হাফেজ।